রিসোর্ট থেকে ভাই এই সব থেকে বেলা লাগে কি এই সিঁড়িটা বাড়া, মানে এই সিঁড়িটা পার হওয়া লাগে ভাই, বিশাল বড় সিঁড়ি। এই উপরে ওঠা যে কি পরিমাণ টাফ, মানে এটা বলার বাইরে। সুন্দর সুন্দর কটেজ আছে, বাট ওগুলো খরচ অনেক বেশি। আর এখানে একটা মন্দির আছে সম্ভবত, মন্দিরটা আপনাদেরকে একটু দেখাই। এই এটা হচ্ছে মন্দির, আর মন্দিরের সব থেকে বেশি ভিউ হচ্ছে এই জায়গাটা। মানে ভাই এটা ভাই লুক একটা মানে একটা দেখেন ভাই, এটার ভিউটা কি সেই লাগতেছে, মানে পুরো গাছটা বিশাল বড় গাছ ভাই। আর এখান থেকে হচ্ছে ভিউ হচ্ছে এরকম সুন্দর একটা ভিউ আস, বাট এই ভিউটা অনেক জোশ লাগছে আমার। কি অবস্থা? তো এই ভিউটা আমার কাছে অতিরিক্ত সুন্দর লাগছে কেন, মানে গাছটা এতটা জোশ ভাই, চিন্তা করেন সেই, মানে এই গাছটার ভিউটা অনেক সুন্দর লাগছে আমার কাছে স্পেশালি, মানে অসাধারণ। এটা হচ্ছে সাজেক শিব মন্দির, দুই হাজার পঁচিশে নির্মাণ করা হয়েছে, এটা নতুন। চলে যাচ্ছ?
ভাই হ্যাঁ, চলো। রিসোর্ট রিসোর্ট পাইছেন?
এনারা বলছি, ইনি বলছে জানাবে। আর আপাতত আমরা একটু ঘুরে আসি দেখি।
ভাই, দেখা হবে। হ্যাঁ, আচ্ছা,
ভাই আগারগাঁও কিন্তু মাস্ট।
এটা কি নাইন নাইন ইলেভেন?
নাম্বার তো আছে ভাই, ইলেভেন
ওকে ওয়েট, হ্যাঁ
নাম্বার তো আছে ভাই, যদি রিসোর্ট না পান একটা কল দিয়ে তাহলে।
না না প্যারা নাই ব্রো, আগারগাঁও কিন্তু শিওর।
ওকে ওকে, প্যারা নাই প্যারা নাই।
অবশ্যই ভাই।
পুরো কমিউনিটি সেন্টার খালি, এটা বাচ্চার সাথে এদিকে হাই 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 দাও হাই দাও হাই দাও হাই দাও, bye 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 bye. বন্ধুরা এইভাবে গার্লফ্রেন্ডের যদি আমার কাঁধে হাতটা রাখতো, আহ সেই ফিল। বেবি তুমি আসতে চলো, আসতে বেবি, এই সামনে সামনে ভাঙা, ওই দেখো আর একটা প্যান্ট ম্যান খুললে যাবে একটু পর, যা অবস্থায় আছে হয়। সো সাজেক থেকে মূলত এইখান থেকে সব বের হয়, এইখান থেকে হচ্ছে চেক আউট করে সবাই। থেকে মূলত যখন যারা স্কট নিয়ে বের হয় তারা এইভাবে সিরিয়ালে হচ্ছে গাড়িগুলো রাখে, বাইক সামনে থাকে আর চাঁদের গাড়িগুলো সিএনজি প্রাইভেট সব পিছনে থাকে। এইভাবেই সব স্কটগুলো নিয়ে সবাই বের হয়। তো আমরা এখন যাচ্ছি মূলত সকালবেলা নাস্তা করতে। আমরা আজকে থাকবো সাজেকে, কারণ একদিনে আসলে ঘোরা পসিবল না, অ্যাটলিস্ট দুইটা দিন থাকা দরকার সাজেকে আসলে, বা যে কোনো জায়গায় গেলে দুইটা দিন দরকার, কারণ কি একদিনে হয় না। সারাদিন জার্নি টার্নি করার পর ওই এনার্জি থাকে না। আর সাজেকের ভিউগুলো এত সুন্দর ভাই, ক্যামেরাটা কেন আমি এদিকে রাখতেছি এটা তো বুঝলাম না।
এত পর্যটক
আ মামা আজকে রুম খালি সব, এইসব ভাই ব্রাদার ট্যুরে আনবেনই না, এরা খালি খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, কোনো কাম কাজ নেই, খালি খায় আর ঘুমায়।
তোরে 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 আইনা আজকে সকালে উঠছিলি?
হ্যাঁ সকালে উঠছি মানে উঠছি ঠিকই, কিন্তু দেখে আমি একলা দেখে আইছি, আমি চোখের ভিউ লইছি, তোরা তো হেলাস নাই।
আজকে সকালে উঠছিলি? কই উঠছিস? হ্যাঁ তুই একলা দেখে আইছস। এই এই চোদানি তুই একলা একলা আইছস?
হ্যাঁ বন্ধুরা সাজেকের ভাই ব্রাদার তাড়াতাড়ি তিনশো ফিটে আসো, সরি।
এই চোদানি।